এই যে এখন দেখা যাচ্ছে মুফতি সাহেব মানুষ কিন্তু নাস্তিক হয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি খুবই ভারাক্রান্ত আলেমদের আচরণ কথাবার্তা শুনে। মুফতি আলি হাসান উসামা, এই লোকটাকে আমি খুব পছন্দ করতাম জানেন, খুবই ভালোবাসতাম। তার শব্দচয়ন, বাচনভঙ্গি আমাকে খুবই মুগ্ধ করত। তার যোগ্যতা সম্পর্কে আমি জানি, আমি মনে করতাম তিনি যথেষ্ট যোগ্যতা সম্পন্ন একজন মানুষ, আলেম। কিন্তু আমাকে নিয়ে যে কথাটা বললেন তিনি, মসজিদে হয়তো আলোচনাটা করছিলেন, কতগুলো মানুষ সামনে, এবং তার এই আলোচনাগুলো যে ভিডিও হচ্ছে তিনি তো সেটা জানেন। এটা জানার পরেও বৈশ্বিক একটি প্ল্যাটফর্মে কথাগুলো বলছেন, সামনে যেই শ্রোতাগণ আছেন তারা ছাড়া যে অনলাইনে এই কথাগুলো পুরো বিশ্বের কাছে পৌঁছাবে এবং অনেক শিক্ষিত যোগ্যতা সম্পন্ন মানুষও যে তার কথাগুলো শুনবে, তারা যাচাই বাছাই করতে পারে, এই ভয়টা কি তাদের নেই? আমার অবাক লাগে কিভাবে এই কথাগুলো বলেন। বারবার বলছেন যে একজন মুফতি নাস্তিক হয়ে গেছে। আমি নাস্তিক কোথায় বললাম? আমি বলেছি সংশয়বাদী। আমি এখনও কিছু প্রশ্নের উত্তর চাইছি, আলেমদের সঙ্গে বসবার আহ্বান জানিয়েছি, বসেননি তারা। আমি কোথাও বলিনি নাস্তিক। আচ্ছা যা হোক, এরপরে তিনি কি বলছেন দেখুন।
আছে না মুফতি সাহেব, মুফতি সাহেব যদি এমন মুফতি দাওরাই হাদিসে একটা সাবজেক্টও পাশ করে নাই, ফরিদাবাদে পড়াশোনা করেছে, তার রেজাল্ট দেখার তৌফিক হয়েছে, একটা সাবজেক্টও পাশ করে নাই।
দাওরা হাদিসে আমি একটা সাবজেক্টেও পাশ করিনি, ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি, তার আমার রেজাল্ট দেখবার সৌভাগ্য নাকি তার হয়েছে, সুযোগ হয়েছে তার। আমি জানি না আসলে এই লোকটা কেন মিথ্যাটা বলল এবং কি রেজাল্ট তিনি দেখেছেন যে রেজাল্টটা দেখবার পর সেটা যে দাওরা হাদিসের রেজাল্ট না অন্য একটা জামাতের রেজাল্ট, এই জিনিসটা বোঝার ক্ষমতা কি তার নেই নাকি মিথ্যা বলছেন? হয়তো মিথ্যা, নয়তো এইটুকু যোগ্যতা তার নেই যে তিনি একটি রেজাল্ট দেখে বুঝতে পারবেন যে এটি দাওরা হাদিসের রেজাল্ট নাকি অন্য কোনো জামাতের রেজাল্ট। প্রিয় দর্শক, আমার দাওরা হাদিসের রেজাল্ট সেই বছর আসলে আমি আমার ছাত্র বয়স, অনেক বড় একটা বই অভিনীত জীবন, দীর্ঘ কলেবরের উপন্যাস, 700 পৃষ্ঠা থেকে এটা অনেক খাটো করে লেখা হয়েছে, 350 পৃষ্ঠা আনা হয়েছে। যা হোক, এত দীর্ঘ কলেবরের একটা উপন্যাস লিখেছি আমি সে দাওরার বছর। তো সেই বছর আমি আসলে রেজাল্ট নিয়ে তেমন একটা ভাবিনি, তো তেমন একটা প্রস্তুতি ছিল না। তারপরে আমি পরীক্ষায় হায়াতুল উলিয়া ফরিদাবাদ মাদ্রাসার রেজাল্ট পরীক্ষা না, এটা হচ্ছে সরকার স্বীকৃতি দিয়েছে, আওয়ামী লীগ সরকার আমাদের বছর কিংবা আমাদের এক বছর আগে থেকে মনে হয় সরকারি স্বীকৃতিটা পেয়েছে। এরপর থেকে তো হায়াতুল উলিয়ার অধীনেই পরীক্ষাটা হয়। তো সেই পরীক্ষায় দাওরা হাদিসের রেজাল্ট হচ্ছে আমার প্রথম বিভাগ, জাইয়িদ জিদ্দান যেটিকে বলা হয়, এটি মাদ্রাসা ছাত্ররা এটি বুঝবেন, এটি অনেকের কাছে অনেক কঠিন, পান না। তো যাই হোক, আমার অপ্রস্তুত অবস্থায় পরীক্ষার পরেও, প্রস্তুতি না থাকা সত্ত্বেও পরীক্ষার রেজাল্ট একদম খারাপ হয়নি, প্রথম বিভাগ জাইয়িদ জিদ্দান হয়েছে। তো সেই পরীক্ষার রেজাল্টটি একটু আপনারা দেখুন, আমি আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আবার দেখাতে বাধ্য হয়েছে। আসলে কি করব, হুজুররা এত মিথ্যা কথা বলছেন, আমার মানে আমি ভাবতে পারছি না, বিশ্বাস করতে পারছি না যে মসজিদে বসে হাজার মানুষের সামনে বৈশ্বিক একটি প্ল্যাটফর্মে বসে এইভাবে মিথ্যাচার তারা করছেন। মানে শ্রোতাদেরকে কি এতই বোকা ভাবছেন যে তারা এটা যাচাই বাছাই করবেন না এই যুগে, এই মিডিয়ার যুগে? এটি তো যে কেউ একটু যাচাই বাছাই করলে করতে চাইলে করতে পারেন। তো এই যুগে তারা এমন মিথ্যাচার কিভাবে করছেন, আমি জাস্ট থ হয়ে যাই। আপনারা দেখুন দাওরা হাদিসের রেজাল্ট আমি দেখাচ্ছি। তো দেখলেন, এটি হচ্ছে আমার দাওরা হাদিসের রেজাল্ট। সেখানে এটা খারাপ না, কোনো একটা পরীক্ষায় ফেল আমি কখনোই করিনি। হ্যাঁ, এক বছর যেটি আমার সহপাঠীরা আমাকে খারাপ ছাত্র প্রমাণ করতে তারা প্রাণ চেষ্টা করে যাচ্ছিলেন, অনেক মিথ্যাচার করেছিলেন আমাকে নিয়ে। তো এত এত পরীক্ষার মাঝে এক বছর, যে বছর আমি শরহে বেকায়া বছর ফাইনাল পরীক্ষার সময় আমি বড্ড অসুস্থ ছিলাম। অসুস্থতাকালীন মুহূর্তে আমি মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে ছুটি মঞ্জুর করে আমি বাড়িতে চলে যাই। আমার মনে পড়ছে না, তবে এই রেজাল্টটা প্রকাশিত হওয়ার পর আমি দেখেছি যে এখানে দুই একটা পরীক্ষা আর রেজাল্ট এখানে আছে, ফলাফল আছে। তার মানে হয়তো আমি দুই একটা পরীক্ষা দিয়েছিলাম অসুস্থতা নিয়ে, তারপর বাড়িতে চলে গেছি, আর কোনো পরীক্ষা দেইনি এবং সেই ঘরগুলো ফাঁকা, দিলে 1-2 নাম্বার হলেও তো থাকতো সেখানে। তো এই রেজাল্টটা তারা মানুষের সামনে এনে আমাকে লাড্ডু মুফতি যা তা বলছে, আমি ফেল মারা মুফতি এগুলো বলছে। এটা দাওরার রেজাল্টও না, এটা ইফতা বিভাগের রেজাল্টও না, এটা শরহে বেকায়ের ফাইনাল পরীক্ষার রেজাল্ট। এবং সে বছর আমি অসুস্থতার কারণে বাড়িতে চলে যাই, পরীক্ষাটা দিতে পারিনি। পরবর্তী জামাত হচ্ছে জালালাইন। আমাদের কওমি মাদ্রাসা যারা পড়েছেন তারা তো অবশ্যই বুঝবেন, যারা পড়েননি তাদেরকে বলে রাখছি, কওমি মাদ্রাসায় জামাতের নামগুলো ওই শ্রেণীর জামাতের মূল যে কিতাব, প্রধান কিতাবের নামানুসারে জামাতের নামকরণ করা হয়। সেই হিসেবে শরহে বেকায় মানে হচ্ছে একটা কিতাবের নাম। তো ওই শ্রেণীতে শরহে বেকায়া হচ্ছে প্রধান কিতাব, সেই শরহে বেকায়ার নামানুসারেই জামাতের নামকরণ করা হয়েছে। এবং পরবর্তী জামাতের নাম হচ্ছে জালালাইন, মানে ওই বছর তাফসিরের জালালাইন পড়ানো হয়, তো জামাতের নামও জালালাইন। তো জালালাইনের বছর উঠে আমি জালালাইনে কিভাবে উঠলাম এটা একটা প্রশ্ন, কারণ ফাইনাল পরীক্ষায় আমি তো ফেল করেছি। ফেল বলতে আমার পরীক্ষাগুলো দেওয়া হয়নি, যেটি আমাকে আমার সহপাঠী আমাকে বলছে যে আমি ফেল। আচ্ছা যাই হোক, তো আমি জালালাইনের বছর ভর্তি হয়েছি গত বছরে, এর আগের বছরের দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্ট দিয়ে। সেটা ভালো ছিল, কেমন ছিল আমি জানি না, মনে পড়ছে না, ভালো ছিল, কারণ আমি সবসময় ভালো রেজাল্ট আমার মুমতাজ হয়েছে, বেশিরভাগ পরীক্ষায় মুমতাজ হয়েছে। তো দাওরার বছর যাই জিদ্দান হয়েছে। তো আমি সে বছর ভর্তি হলাম, আমার সহপাঠীদের সঙ্গেই একসঙ্গেই আমি দাওরা পাশ করলাম। কিভাবে তারা কোন রেজাল্ট তারা দেখে বলছেন দাওরা হাদিসে নাকি আমার একটা পরীক্ষায়ও পাশ করিনি আমি, কিভাবে বলছেন? আমার জাস্ট অবাক লাগছে, একটা মানুষ এতগুলো মানুষের সামনে কথা বলছে, এটুকু যাচাই বাছাই করা ছাড়াই কিভাবে সম্ভব এটা আপনাদের পক্ষে কিভাবে সম্ভব?
অন্তত একটা সাবজেক্টেও 33 পেলে একটা মানুষজন থাকতো।
একটা সাবজেক্টেও 33, মানে কি কি মানে দেখুন, উনি আমাকে নিয়ে কথা বলছেন, আমি আসলে এইসব কিছুই মনে করছি না, কারণ এর চাইতে বড় অপবাদ, মিথ্যাচার তারা আমাকে নিয়ে করেছেন। আমি এগুলোকে নর্মালি নেই, কারণ এটা তাদের স্বভাব। ইসলামকে বাঁচাতে হলে এখন তারা মিথ্যাচার করবেনই, আমার গ্রহণযোগ্যতা নষ্ট করবার জন্য যা করার প্রয়োজন তারা করবেন, সেটা করছেন তারা। কিন্তু ভাই, এই যুগে তো এগুলো মানে মানুষ বের করতে পারে। তো এই যে এই কথাটা, এই যে কথাটার মাধ্যমে শুধু আমাকে না, আমাকে আমার গ্রহণযোগ্যতা নষ্ট করার যে প্রচেষ্টা চলেছে তা না, এর মাধ্যমে কিন্তু ফরিদাবাদ মাদ্রাসা, ঢাকার ঐতিহ্যবাহী ফরিদাবাদ মাদ্রাসা, সকলেই চিনেন কত বড় মাদ্রাসা। ফরিদাবাদ মাদ্রাসায় যে শিক্ষকরা পড়ান, যে শিক্ষক নিয়োগ দেওয়া হয়, তারা হচ্ছেন পুরো বাংলাদেশের বোর্ড পরীক্ষায়, বেফাক পরীক্ষায় যারা এক নাম্বার হন তাদেরকে শিক্ষক হিসেবে রাখা হয়। তো এই ফরিদাবাদ মাদ্রাসার শিক্ষার মানটা খুবই উন্নত, এটা সকলেই জানি, এটা সর্বজন স্বীকৃত। সেই মাদ্রাসার ব্যাপারে এই যে ওই মাদ্রাসার ছাত্র হিসাবে আমাকে যখন বললেন যে কোনো একটা দাওরার বছর কোনো একটা পরীক্ষায় 3300 পায়নি, মানে ফেল, এটা তো ভাই একটা অপবাদ দিলেন শুধু আমার ওপর না, ফরিদাবাদ মাদ্রাসার ওপর। তা আমি কিভাবে পাশ করলাম? আমার রেজাল্ট এই যে এখন আপনাদেরকে দেখালাম সেটি, তো কিভাবে আমাকে পাশ দেওয়া হলো, কিভাবে পাশ করানো হলো? মাদ্রাসার কর্তৃপক্ষ আমার মানে ঘুষ খেয়েছে, আমি ঘুষ খাইয়েছি তাদেরকে। আপনি তো পুরো বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোকে আপনি পচালেন, কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে আপনি প্রশ্নবিদ্ধ করলেন। আমি কি বলবো, এটা শুধু আমাকে পচালেন না, আপনি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে ভেবে শিক্ষা ব্যবস্থার মান মানে ক্ষুণ্ণ করেছেন।
কিন্তু বাংলাদেশ বলে কথা, নামের আগে মাওলানাও আছে, মুফতিও আছে।
বাংলাদেশ বলে কথা, নামের আগে মাওলানা আছে, মুফতি আছে, তো আমি কি মাওলানা না হয়ে মাওলানা দাবি করছি, মুফতি না হয়ে মুফতি দাবি করছি, এবং মাদ্রাসা কর্তৃপক্ষ আমাকে সার্টিফিকেট এমনি দিয়েছেন? ভাই, আমাকে অন্যভাবে পচানোর চেষ্টা করুন। এই যে পচানোর চেষ্টা করছেন, ধরা খেয়ে যাচ্ছেন তো, ধরা খেয়ে গেছেন। আপনারা যারা প্লিজ শ্রোতা, যারা আপনাকে শুনতে পাচ্ছেন, আঘাত দিয়ে না, অত্যন্ত বিনয়ের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে তার কাছে ভিডিওটা পৌঁছে দিন এবং তাকে প্রশ্ন করুন সম্মানের সঙ্গে যে আপনি যে কথাগুলো বললেন মসজিদে বসে ক্যামেরার সামনে, এই কথাটা তো ঠিক না, আমরা তো তার রেজাল্ট দেখতে পাচ্ছি। তা আপনার কি এইটুকু যাচাই বাছাই করে কথাগুলো বলা উচিত ছিল না যে এটা দাওরার রেজাল্ট না, এটা অন্য কোনো জামাতের রেজাল্ট, কিংবা এটা আপনি বোঝেননি? আপনি যে দাবি করলেন আপনি দেখেছেন আমার রেজাল্ট, ইমরান বিন বশিরের রেজাল্ট দেখেছেন, তো আপনার সব কথা তো মিথ্যা প্রমাণিত হচ্ছে। আপনারা প্লিজ তাকে এই কথাগুলো জানান, সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে, খুব বিনয়ের সঙ্গে তাকে প্রশ্নগুলো রাখুন। কোনো ঝামেলা না, কোনো অসম্মান করে কথা বলবেন না। ওনারা খুবই শ্রদ্ধেয় বাংলাদেশের কাছে, বাংলাদেশের মানুষের কাছে। তো এই সম্মানের সঙ্গে তাদেরকে শুধু প্রশ্নটা রাখুন যে কেন তিনি মিথ্যাচারটা করলেন। মানে ইসলামিস্ট যারা আছে তারা যদি কখনো সংশয়বাদী হয়ে পড়ে, তাদের ব্যাপারে এরকম মিথ্যাচারিতা কি জায়েজ? এরকম মিথ্যাচার তাদের বিরুদ্ধে করা, তাদের বিরুদ্ধে এরকম ষড়যন্ত্র করা কি জায়েজ হয়ে যায়? ইসলামের এরকম বিধান আছে কি নেই, সেটি আসলে জিজ্ঞাসা করবার একটি বিষয়। আমি একজন মুফতি, আমি জানি না, তাদেরকে কতল করা যায় এটা আমি জানি, কিন্তু এই যে এভাবে মিথ্যাচার করছেন, এভাবে তো ইসলামের মানক্ষুণ্ণ হচ্ছে, আপনাদের গ্রহণযোগ্যতা কমে যাবে হুজুর, ব্যবসায় ভাটা পড়বে। লাখ লাখ মানুষের সামনে যে কথা বলছেন, যা বলছেন তারা গিলে খাচ্ছে, এটা সামনে আর পারবেন না। মানুষ কিন্তু মাহফিলে প্রশ্ন করে বসবে যে হুজুর আপনি তো ইমরান বিন বশিরকে নিয়ে মিথ্যাচার করেছেন। মানুষ যথেষ্ট সচেতন, সবাইকে বোকা ভাববেন না প্লিজ।
ইতিমধ্যে নাস্তিক হয়ে প্রতিদিন নাস্তিকতার প্রচারণা চালিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
আমি নাস্তিকতা প্রচার করছি না, আমার প্রত্যেকটা ভিডিওতে কোরআন হাদিসের রেফারেন্স থাকে, প্রত্যেকটা ভিডিওতে আমি রেফারেন্সগুলো শো করে তারপরে ভিডিও করি। আপনি কিভাবে বলছেন নাস্তিকতা? মানে কোরআন হাদিসের প্রচার করা কি নাস্তিকতার প্রচার? প্রিয় দর্শক, আমি আর কিছু বলতে চাই না, শুধু এই কথাগুলো এই জন্য বলা যে আলেমরা যে মিথ্যাচার করছেন এই যুগে, হাজার মানুষের সামনে, মসজিদে বসে, ক্যামেরার সামনে, বৈশ্বিক একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তারা এই কথাগুলো বলছেন, মিথ্যাচারগুলো করছেন, এবং এটি খুব ইজিলি প্রমাণিত হয়ে যাচ্ছে। মানে জাস্ট অবাক যে কিভাবে বলছেন তারা, এই মিথ্যাচারগুলো কিভাবে করছেন। তো আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিওটি দেখেছেন, ছোট্ট ভিডিও, এটি আল্লামা মুফতি আলী হাসান ওসামার কাছে পৌঁছে দিবেন এবং তাকে সম্মানের সঙ্গেই প্রশ্নটি করবেন যে আপনি মিথ্যাচার কেন করলেন। কথা বলবার ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন খুব দরকার, কারণ হাজার হাজার মানুষ আপনাদেরকে অন্ধভাবে বিশ্বাস করে। আপনাদের পেট, আপনাদের রুজি রুটি কিন্তু এভাবেই চলে, এভাবেই আসে, এই সরলমনা মানুষের মাধ্যমেই আসে। তো তাদেরকে এতটা বোকা ভাববেন না। মানুষের মাঝে জনসচেতনতা বৃদ্ধি পাচ্ছে, তারা সাবধান হচ্ছে, সজাগ হচ্ছে। সামনে হয়তো আর এই ব্যবসাটা করতে পারবেন না আপনারা, যদি এভাবে চালিয়ে যান মিথ্যাচার এবং ধরা খেয়ে যাচ্ছেন যেভাবে ধরা খাচ্ছেন আপনারা, মানুষ কিন্তু আপনাদের ভাওতাবাজিগুলো বুঝে ফেলছে। তো আশা করি আপনারা এমনটা করবেন না। এবং তার কাছে আমারও প্রশ্ন, আপনার কাছে যদি ভিডিওটি পৌঁছায় তাহলে প্রশ্ন করব যে হুজুর আপনি এই মিথ্যাচারটি কেন করলেন? যদি আমি ফেল মারা মুফতিও হই, এটি তো আপনার আলোচনায় আসার কথা ছিল না। আমি তো অত্যন্ত সম্মানের সঙ্গে বলেছি, আপনারা আমাদের মুরব্বী, আপনারা আমাদের শ্রদ্ধেয় সিনিয়র, আমরা আপনাদের কাছে একজন ছাত্র হিসেবে কিছু প্রশ্ন করব, উত্তর জানতে চাইবো, সেগুলো জানিয়ে দিলে আমরা ভালো তওবা করলাম, কান্নাকাটি করলাম, তারপরে হচ্ছে ইসলামে ফিরে গেলাম, দেশে ফিরে যেতে পারলাম, মায়ের কোলে যেতে পারলাম, মাও খুশি, পরিবারও খুশি, আত্মীয় স্বজন সকলেই খুশি, আমিও নর্মাল জীবনযাপন করতে পারবো, আমার জন্য তো ভালোই ছিল। কিন্তু কেন এত মিথ্যাচার করে মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতাই নষ্ট করছেন? যাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এমন মিথ্যাচার করে যদি পেট চলে তারপরে আমি খুশি, তবে আশা করি সামনে একটু একটু হলেও সজাগ হবেন, সতর্ক হবেন কথা বলার ক্ষেত্রে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।